ইমাম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি তার একটি ঘটনা দেখলাম। ইমাম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি ছোট্ট ছেলে, পায়ের জুতা ছিঁড়ে গেছে। ইমাম আবু হানিফা রহমাতুল্লাহ যায় যায় যায়, যাওয়ার পর মুসির কাছে যা বলতেছে, মুসি আমার জুতাটা তুমি সেরে দাও, আমার জুতা তুমি সেরে দাও। মুসি ওই ছোট্ট বাচ্চার জুতা নিয়ে মুসি জুতা সেলাই করার পরে ইমাম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি পকেটে হাত দিয়ে দেখে টাকা নাই, পকেটে হাত দিয়ে দেখে টাকা নাই। বলতেছে, মুসি আমি একটি টাকা এনেছিলাম, একটি টাকা আমি এনেছিলাম, টাকা পকেট থেকে পড়ে হারিয়ে গেছে, আমাকে জুতাটা দাও। মুসি বলে, না, তুমি যদি একটি টাকা দাও তাহলে আমি তোমাকে জুতা দিব, তাছাড়া তোমাকে জুতা দিব না। ইমাম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি ওই মুসিকে বলতেছে, মুসি তোমাকে আমি একটি পারা কোরআন পড়িয়া শোনাব। আসলে এখানে তালবে আলেম আছে, এদের উদ্দেশ্য, এদের পায়ে এই আলোচনাটা শুরু করলাম। প্রিয় ভাইয়েরা দেখেন কোরআনের কত দাম। মুসিকে ডাক দিয়ে বলতেছে, মুসি আমাকে জুতা দাও, আমি তোমাকে একটি পারা কোরআন পড়িয়া শোনাব। বলতেছে, আমি কোরআন শুনতে চাই না, আমি কোরআন শুনতে চাই না, আমাকে টাকা দাও, দাও টাকা দাও। মুসিকে আবার ডাক দিয়ে বলতেছে ইমাম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি, মুসি তোমাকে দুই পারা কোরআন পড়িয়া শোনাবো। আবার বলতেছে তিন পারা কোরআন শোনাবো। বলছে আমি কোরআন টোরান বুঝি না। বলতেছে এক খতম কোরআন তোমাকে পড়িয়া শোনাবো, আমাকে জুতাটা দাও। বলছে না না, এখান থেকে দূর হয়ে যাও, চোকান চোকান দূর হয়ে যাও। মুসি যখন এই কথা বলেছে, ইমাম আবু হানিফা রহমাতুল্লাহ ছোট্ট বাচ্চার মাথার মধ্যে চিন্তা চেতনা এসে গেছে, আহারে কোরআনের দাম নাই। কোরআনের দাম আছে কিনা বলেন তো? অবশ্যই আছে। কোরআনের দাম নাই। ফিরে যে ওস্তাদকে বলছে, ওস্তাদ আমি আর এই কোরআন পড়ব না, কোরআনের তো দাম নাই, কোরআন আমি পড়ব না। ওস্তাদ ডাক দিয়ে বলতেছে, বাবারে তুমি রাগ করো না, আসো এদিকে আসো।
ইমাম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহির কাছে একটি সোনার মোহর দিয়ে বলতেছে, যাও বাবা, এটাকে ওই মুসিকে দিবা, আর মুসি যদি ওইটা ফেলে দেয় তাহলে স্বর্ণকারের কাছে দিবা, কিন্তু বিক্রি করবা না। কি করবা না? বিক্রি করবা না। আমার কাছে এনে তারপরে আবার তোমাকে বিক্রি করার অর্ডার দিব। ইমাম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি ছোট্ট বাচ্চা মুসিকে যায় সোনার মোহরটা বলতেছে, মুসি এইটা নাও, আমাকে জুতা দাও। মুসি সোনার মোহরটা নিয়ে ঢেল দিয়ে ফালা দিয়ে বলতেছে, এটা আমি চাই না, আমি একটি টাকা চাই। ইমাম আবু হানিফা রহমাতুল্লাহ এই সোনার মোহরটা তুলে নিয়ে স্বর্ণকারের কাছে যা বলতেছে, অ স্বর্ণকার, আমার এটা কি তোমার নেওয়া যাবে? স্বর্ণকার চেক দিয়ে দেখে সোনার মোহর, সোনার মোহর, সোনার মোহরটা নিয়ে বলতেছে তো অনেক দাম। বলতেছে কত দাম? 10,000 দেরহাম, এর দাম এত টাকা। বলতেছে তুমি কি বিক্রি করবা? বলে না না না, আমি বিক্রি করব না, আমার ওস্তাদ বলেছে পরে বিক্রি করতে হবে। ইমাম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি মোহরটা নিয়ে ওস্তাদের কাছে এসে বলতেছে, ওস্তাদ জি, এই মোহরটা মুসিকে দিলাম, মুসি ঢেল দিয়ে ফেলে দেয়। আর স্বর্ণকারের কাছে দিলাম, স্বর্ণকার বলে 10,000 দেরহাম। ওস্তাদ ডাক দিয়ে বলতেছে, বাবারে, এই পৃথিবীর মধ্যে যারা কোরআন আলা তারাই কোরআনের মর্যাদা বোঝে, কথা ঠিক কিনা বলেন? একজন মুসিকে যদি কোরআন বোঝানো যায় তাহলে সে কখনো কোরআন বুঝবে না। আর কোরআনের বাহক যদি যেতে লাগে, বলে দেখো দেখো দেখো, এই মানুষগুলো যাচ্ছে, এরা ফকির, হাত পেতে খায় একরে। প্রিয় ভাইয়েরা, যারা কোরআনের জন্য, যারা কোরআনের পথে পথ পরিচালনা করে, জীবন পরিচালনা করে এবং জীবনটা কোরআনের জন্য দিয়ে দেয়, যারা কোরআনের পিছে থাকে তারা এই দুনিয়াতে হলো পরশ পাথর। ওই মানুষগুলা কোরআনের সাথে ছোঁয়া লেগে স্বর্ণ হয়ে যায়। বলুন সুবহানাল্লাহ।
যারা কোরআনের সাথে আছে, আল্লাহর রাসূল বলেছে, ক্বালান নাবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা। আল্লাহর রাসূল বলেছে, যারা কোরআন শিক্ষা করে, যারা কোরআন শিক্ষা করে তারা এই দুনিয়ার মধ্যে শ্রেষ্ঠ, এই দুনিয়ার মধ্যে তারা শ্রেষ্ঠ। কে বলেছে? আল্লাহর রসুল বলেছে তারা দুনিয়ার মধ্যে শ্রেষ্ঠ। যারা কোরআন শিক্ষা করে এবং অপরকে শিক্ষা দেয় তারাই এই দুনিয়ার মধ্যে শ্রেষ্ঠ। বলুন সুবহানাল্লাহ। প্রিয় ভাইয়েরা, যারা কোরআন শিক্ষা করে এবং অপরকে শিক্ষা দেয় তারা দুনিয়ার মধ্যে শ্রেষ্ঠ মানুষ। বলুন সুবহানাল্লাহ। আর এই মানুষগুলো যখন মাটির নিচে চলে যায়, মারা যায়, তারা স্বর্ণ। আর যখন মারা যায়, যাদের কোরআনের সাথে সম্পর্ক হয়, আল্লাহ তাআলা বলেন যে তারা সোনার মানুষ হয়ে যায়। আর যখন মারা যায় তাদের কোরআন বেষ্টন করে রাখে। ফেরেশতা এসে বলবে মার রাব্বুকা, ফেরেশতাদের বলবে, কোরআন বলবে সোকান সোকান দূর হও। আল্লাহর বান্দা এবং বান্দি যেই হোক না কেন কোরআনের সাথে সম্পর্ক হয়ে যায়, বলে আমি কোরআন যথেষ্ট। আল্লাহ তাআলাকে ফেরেশতা ডাক দেয়া বলে, আল্লাহ আবার কে? আল্লাহ কি কয়? আমি যথেষ্ট, আমার কাছে জবাব নাও। কোরআন এইরকম করে বলে, আল্লাহর বান্দা এবং বান্দি ঘুমিয়েছে, একে ডাক দেওয়া যাবে না। জান্নাতের সাথে কবরটা তা কারোর জন্য জান্নাতের গর্ত হয়, জাহান্নামের গর্ত হয়, কারোর জন্য জান্নাতের টুকরা হয়ে যায়। বলুন সুবহানাল্লাহ। এই জন্য প্রিয় ভাইরা, এই জন্য আমাদের জীবনটা পরিচালনা করতে হবে কোরআনের পথে। যারা কোরআনের জন্য জীবন দিবে তারাই জীবনটা ধন্য, তাদের জীবনটা ধন্য। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যাদের কোরআনের সাথে সম্পর্ক হবে, কোরআন যারা মেনে চলবে, এই দুনিয়াতে তারা কখনো গরিব থাকবে না। দুনিয়াতেও শান্তি দিবে আল্লাহ রাব্বুল আলামিন, আখিরাতেও শান্তি দিয়া দিবে। বলুন সুবহানাল্লাহ। আল্লাহ কি বলতেছে দেখেন, আল্লাহ তাআলা বলতেছেন রব্বানা আতিনা ফিদ দুনিয়া, হে আমার বান্দারা, তোমরা চাও দুনিয়ার যত রহমত আছে, দুনিয়ার যত রহমত আছে আল্লাহ সব রহমতগুলো আমাকে দিয়ে দাও। ওয়াকিনা আযাবান নার, তোমার আযাব গজব, কিয়ামতের দিন যত রহমত আছে সব রহমতগুলো আমাকে দিয়ে দাও। বলুন সুবহানাল্লাহ। তাহলে এই যে দেখা যায় যে মাদ্রাসা পড়ে কিছু অর্থ কামাই করে তারপরেও আল্লাহ তাআলা তাদেরকে ভালো চালায়। কি জন্য? আল্লাহ তাদেরকে বরকত দিয়ে দেয়। বলুন সুবহানাল্লাহ। তাদের মধ্যে রহমত বরকত ভরপুর করে দেয়। কোরআন মানলে কখনো গরিব হওয়া যায় না। ইমাম আবু হানিফা রহমাতুল্লাহর আর একটা ঘটনা দেখলাম। প্রিয় ভাইয়েরা, এই দুনিয়ার মধ্যে ইমামে আবু হানিফা রহমাতুল্লাহ কেউ কেউ ইমামই মানে না, কোনো কোনো মানুষ আছে ইমাম মানে না, চারটা ইমাম। কিন্তু এখানে আরেকটা কথা বলি যে যাদের কোরআনের সাথে সম্পর্ক হয়ে যায় তারা সেটা আলেমও হতে পারে, সাধারণ মানুষও হতে পারে, সাধারণ মানুষও হতে পারে। সাধারণ মানুষ যদি আল্লাহর সাথে সম্পর্ক হয়ে যায় সেও স্বর্ণ হয়ে যায়, কোরআনের সাথে সম্পর্ক হয়ে যায় সেও স্বর্ণ হয়ে যায়, সেও জান্নাতি মানুষ হয়ে যায়। বলুন সুবহানাল্লাহ। ইমাম আহমদ বিন হাম্মালের একটি ঘটনা দেখলাম। ইমাম আহমদ বিন হাম্মাল হাদিস সংগ্রহ করার জন্য সফরে রওনা দিয়েছে। ইমাম আহমদ বিন হাম্মাল হাদিস সংগ্রহ করার জন্য সফরে বের হয়ে এক মসজিদে যে, এই জন্য বোঝাচ্ছি যে শুধু আলেমরা কোরআনের সাথে সম্পর্ক, এই জন্য আলেমরাই যাবে না, সাধারণ মানুষও দেখেন যদি কোরআনের সাথে সম্পর্ক হয় তাহলে তারাও, তাদের কথাও আল্লাহ তাআলা কবুল করে, তারাও মুস্তাজাবুদ দাওয়া হয়ে যায়। বলুন সুবহানাল্লাহ। ইমাম আহমদ বিন হাম্মাল হাদিস সংগ্রহ করার জন্য সফরে গেছে। যাওয়ার পর এক মসজিদে মাগরিবের নামাজ পড়েছে। মাগরিবের নামাজ পড়ার পর ইশারের জামাতে নামাজ পড়ে হাদিস নিয়ে বসছে, কিন্তু মসজিদে কিছু লোক বলতেছে, এই মুরব্বী এখানে থাকা যাবে না, ইমামে আহমদ বিন হাম্মাল বৃদ্ধ মানুষ, এই মসজিদে থাকা যাবে না। ইমামে আহমদ বিন হাম্মাল বলতেছে, আমি মাগরিবের মুসল্লি ছিলাম এবং এশারে আমি ফজরের জামাতের মুসল্লি, আমি একটু থাকব। ইমামে আহমদ বিন হাম্মালকে ওখানকার কিছু সিকিউরিটি জোর করে বের করে দিয়েছে। বৃদ্ধ মানুষ, কাঁথা নিয়ে, ব্যাগটা নিয়ে শীতের রাতে কাঁপতে কাঁপতে দেখে পাশে একটি বাজার। ওই বাজারে যে ইমামে আহমদ বিন হাম্বাল দেখে যে একটু রুটি বিক্রিকারী একটি যুবক রুটি বানায় আর চুলায় দেয়। যায় ইমামে আহমদ বিন হাম্বাল বলতেছে, আসসালামু আলাইকুম যুবক, আমি আপনার কাছ থেকে এই আপনার চুলায় থেকে একটু আগুন পোহাবো, আমি আগুনের তাপ নেব, বৃদ্ধ মানুষ। ওই রুটিওয়ালা বলতেছে, না না, কোনো সমস্যা নাই, আপনি নেন নেন, কোনো সমস্যা নাই। ইমামে আহমদ বিন হাম্বাল ওই আগুন তাপ নেয়, আর রুটিওয়ালা ওই যুবক পরে আস্তাগফিরুল্লাহ। কি পরে? আস্তাগফিরুল্লাহ। আবার রুটি বানায়, খামির বানায়, পরে আস্তাগফিরুল্লাহ। রুটি বিক্রি করে, আবার পরে আস্তাগফিরুল্লাহ। ইমামে আহমদ বিন হাম্বাল চিন্তা করতেছে, যুবক কি কয় বারবার। যুবককে বলতেছে, যুবক তুমি কেন বারবার পড়ো আস্তাগফিরুল্লাহ? বলতেছে, মুরব্বী, আমি এটা পড়ার কারণে মুস্তাজাবুদ দাওয়া। বলুন সুবহানাল্লাহ। ইমামে আহমদ বিন হাম্বাল বলতেছে, আমি এত বড় একজন ইমাম আলেম, আমি মুস্তাজাবুদ দাওয়া হতে পারলাম না। আরে মুস্তাজাবুদ দাওয়া কি করে হতে পারে? বললো, তুমি যে দোয়া করো সেই দোয়াই কবুল হয়। বলল, হ্যাঁ, আমি যে দোয়া করি সেই দোয়াই আল্লাহ তাআলা কবুল করে। বলুন সুবহানাল্লাহ। ইমামে আহমদ বিন হাম্বালের মনের মধ্যে আরো কৌতূহল সৃষ্টি হয়ে গেল। বলতেছে, তুমি যে দোয়া করো সেটাই কি কবুল হয়? বললে, আল্লাহ তাআলা আমার একটি দোয়া কবুল করে নাই। কয়টি দোয়া? একটি দোয়া আল্লাহ কবুল করে নাই। ইমামে আহমদ বিন হাম্বালের মনের মধ্যে কৌতূহল হলো, একটি দোয়া কি? চিন্তা করতেছে, এই দোয়াটা কি বাবা? বলতেছে, এই যুগে এত বড় একজন ইমাম আছে, তার নাম হলো ইমামে আহমদ বিন হাম্বাল। আল্লাহ তাআলার কাছে অনেক দোয়া করেছি, আল্লাহ এই যুগের একজন ইমাম আহমদ বিন হাম্বাল, আল্লাহ তার সাথে হাত মুসাফা করে তার কপালে চুমা দেওয়া না দেওয়া পর্যন্ত আমার মৃত্যু দিও না। বলুন সুবহানাল্লাহ। ইমাম আহমদ বিন হাম্বাল বলতেছে, যুবক, আল্লাহ তাআলা তোমার এই দোয়াটাও কবুল করেছে। বলুন সুবহানাল্লাহ। বলতেছে, যার অপেক্ষায় তুমি আছো আল্লাহ রাব্বুল আলামিন ইমাম আহমদ বিন হাম্বালকে তোমাকে আমার দরবারে যেতে হয় নাই, আল্লাহ তাআলা তোমার দরবারে আমাকে এনেছে। বলুন সুবহানাল্লাহ।
যুবক চোখের পানি ছেড়ে কাঁদে, হাতের সাথে হাত মুসাফা করে, ইমামে আহমদ বিন হাম্বালের কপালে চুমা দেয়। যুবকও কান্দে, ইমামে আহমদ বিন হাম্বাল কান্দে। প্রিয় ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আমরা মুসলমান, আমরা দোয়া যদি করি, আমরা যদি আল্লাহ তাআলার কাছে চাই, মানুষের কাছে না চাই, আমরা যদি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে চাই, আমাদের যদি কোরআনের সাথে সম্পর্ক হয়ে যায়, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সব কথাগুলো কবুল করে নেন। বলুন সুবহানাল্লাহ। কিন্তু কিছু শর্ত আছে। কি আছে বলেন তো? সেটা হলো, কিছু শর্তের কথা কই। কাজাবিহীন নামাজ পড়তে হবে। কি করতে হবে? কাজাবিহীন নামাজ পড়তে হবে। জহরের নামাজ আসরে, আসরের নামাজ মাগরিবের না। মিথ্যা কথা বলা যাবে না। আর যদি কেউ মিথ্যা কথা বলে তার মুখ নষ্ট হয়ে যায়। মিথ্যা কথা কি বলা যাবে বলেন তো? কারোর ক্ষতি করা যাবে না, কারোর ক্ষতি করা যাবে না। যারা বড় অভিভাবক, যারা ছোট আছেন তাদের কথা বলছি, তাদের বাধ্যে থাকতে হবে। আর কমপক্ষে দিনে দুইবার কোরআন পড়তে হবে। আর যাদের বাড়িতে মহিলা আছে, যদি বাহিরে যায় তাহলে নেকাব সহ বোরকা পরে বাহিরে যেতে হবে। এই জন্য আমাদের জন্য পর্দাও ফরজ, আমরা পর্দার কথাও বলবো। সম্মানিত হাজিরিন, এই জন্য কোরআনের সাথে সম্পর্ক আমাদের করতে হবে। ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। আল্লাহ তাআলা বলতেছেন, তোমরা যতক্ষণ পর্যন্ত খাঁটি মুসলমান না হবা ততক্ষণ পর্যন্ত আমার কাছে আসবা না, কবরে যাবা না। এই জন্য খাঁটি মুসলমান হতে হবে, খাঁটি মুসলমান হতে হবে। আর এরকম দাড়ি রাখলাম, জুব্বা পরলাম, টুপি মাথায় দিলাম, মানুষের হক নষ্ট করলাম, সমাজ পরিচালনা করলাম, রাষ্ট্র পরিচালনা করলাম, মানুষের হক নষ্ট করলাম। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, তোমরা যখন পৃথিবীর মধ্যে শাসক যখন সমাজ এবং রাষ্ট্র, গ্রামের মানুষগুলো যখন শাসক যখন খারাপ কাজ করবে, দুর্নীতি হবে, সেই রাষ্ট্রের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন দুর্ভিক্ষ দেখা যাবে, বৃষ্টি হবে না, বালা মুসিবত আসিবে। এই জন্য কোরআন মেনে চলতে হবে। আমরা যারা গ্রাম পরিচালনা করি, রাষ্ট্র পরিচালনা করি, এবং আমাদের চিন্তা চেতনা থাকতে হবে আল্লাহর আইন অনুযায়ী আমাদের দেশ, রাষ্ট্র, গ্রাম পরিচালনা করতে হবে। কথা ঠিক কিনা?
যদি এটা না করেন, এখন দেখা যাচ্ছে যে আমাদের সমাজের মধ্যে, হয়তো আপনাদের এই দিক নাই, আমরা দেখি এমন এমন মানুষ আছে যাদের কিচ্ছু নাই, শুধু 3-3.5 শতক জায়গা, তারপরেও যে তার অনেক জায়গা আছে সেটুকুও দখল করে বসে আছে। সম্মানিত হাজিরিন, আমার কথা রাগ করেন না, কিন্তু বড় জুব্বা আছে, টুপি আছে, সব আছে, 3.5 শতক তার জায়গায়, অথচ সেটুকু দখল করে বসে আছে। এগুলো আসলে তার কোরআনের জ্ঞান নাই, কোরআনের সাথে তার সম্পর্ক নাই, এই কারণে সে ভুলের মধ্যে আছে। আল্লাহ তাআলা সবাইকে হেদায়েত করুক, সবাই বলুন আমিন। আল্লাহ রাব্বুল আলামিন যদি হেদায়েত না করে, এখন কেউ কেউ আমাকে প্রশ্ন করে যে হুজুর আল্লাহই তো সব করায়, বোঝেন তো, আমরা যখন 10 জন 12 জন 15 জন ছাত্র পড়াই, একজন প্রত্যেক দিন বলল যে ভাগ্যে যা লেখা আছে তাই হয়েছে, তাই না, এরকম কথা বলে। যখন একটা ওস্তাদ 10 জন ছাত্র পড়ায়, একটা ছাত্র একদিন আসে 5 দিন আসে না। ওস্তাদ কিন্তু ঠিকই জানে যে ও কোরআন পড়তে পারবে না, ও কোরআন পড়তে পারবে না। আল্লাহ তাআলাও জানে যে ও এরকম মানুষ, ওর তদবিরে এই ছিল, ওর অবস্থা এরকমই হবে। এই জন্য অনেকেই ইমান নষ্ট হয়ে যায়, আল্লাহ তাআলাকে দোষ দেয়, অনেকেই এ কথা বলে। এই জন্য আমরা আল্লাহর প্রতি, আল্লাহ তাআলা বলতেছেন যে না দেখা জিনিসগুলোকে বিশ্বাস করা আর ইমানদার কারা, আল্লাহ তাআলা যদি তৌফিক দেয় সামনের জুমায় এই সম্পর্কে আলোচনা করবে। ইমানদার কারা, কি কি কাজ করলে ইমান তার মজবুত হয় আর কোনটা না থাকলে ইমান থাকে না, এই সম্পর্কে আল্লাহ তাআলা যদি তৌফিক দেয় সামনের জুমা আলোচনা করব। আল্লাহ তাআলা সবাইকে জান্নাতি মানুষ হিসাবে কবুল করুক, সবাই বলুন আমিন। ওয়া আখিরির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।